আমি চেষ্টা করেছি, সত্যিই চেষ্টা করেছি সবার জন্য ভালো কিছু হতে। কিন্তু আজ পর্যন্ত কারো জীবনে আমার উপস্থিতি সুখের কারণ হতে পারেনি। বরং আমার জন্য সবার কষ্ট বেড়েছে, ব্যথা বেড়েছে। কখনো ইচ্ছে ছিল না কাউকে কাঁদাতে, কখনো চাইনি কারো জীবন কঠিন হয়ে যাক আমার কারণে। তবুও বাস্তবতা বারবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে। আমি কারো জন্য সৌভাগ্য নই, বরং একরকম দুর্ভাগ্য হয়ে উঠেছি। ঘুম বড় অদ্ভুত জিনিস। যদি ঘুম আসে তাহলে সব কষ্ট ভুলিয়ে দেয়, আর যদি ঘুম না আসে তাহলে পৃথিবীর সব কষ্টকে মনে করিয়ে দেয়। প্রতিটি মুহূর্তের মধ্যেই মেজাজ হারাচ্ছি। হুট করে কোথা থেকে যেন রাগ এসে ভর করে, আবার একটু পরেই বিষণ্ণতা চেপে ধরে, খুব কান্না পায়। এই যে মিনিটে মিনিটে অনুভূতি পাল্টাচ্ছে, এটা নিয়ে আমি নিজেও এখন খুব ক্লান্ত। আমি জানি না আমার কী হয়েছে, জানি না আমার কী করা দরকার, জানি না আমার কিসের অভাব। আমি নিজে এত বদলানোর কারণটাও জানি না। শুধু জানি আমি আগ্রহ হারাচ্ছি ধীরে ধীরে সব কিছুর উপর থেকে। একটা নারীর কষ্ট বোঝার ক্ষমতা সবার থাকে না, সেটা তার পরিবারের মানুষ হোক বা প্রিয় মানুষ। নারীর বুক ফোটে, তবুও মুখ ফোটে না।